আসসালামু আলাইকুম। আমরা এখন জান্নাতুল মুয়াল্লার মধ্যে আছি। আমরা এখন আপনাদেরকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কবরকে দেখাবো। এই যে জায়গাটা আছে, চৌকো জায়গা, এই যে অংশটা, এখানে একটা হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কবর, একটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসিম রাদিয়াল্লাহু তাআলার কবর এই জায়গাতে আছে। দেখেন, এখানেও আরও পুরাতন অনেক সাহাবাদের কবরও এর মধ্যে আছে। এই সমস্ত এলাকায় সবার নাম জানা মুশকিল, যেহেতু এখানে কোনো সাইনবোর্ড থাকে না। এই দিকটাও, এদিকেও সব কবর, এই দেয়ালের এই সাইডটাও কবর। পুরো কবরস্থানের মাঝখানে দাঁড়িয়ে আছি আমরা। এই যে আমাদের মাসুম ভাই কবর খোলা দাঁড়িয়ে আছে।